নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের এক নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। আজকের ভিডিওর সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টা, কার্ল ম্যাকহু নামটার সঙ্গে ভীষণভাবে আপনারা পরিচিত। এফসি গোয়ার ফুটবলারটা শেষ পর্যন্ত পদার্পণ করলেন eastbengal ক্লাবে। আসছি বন্ধু সে বিষয়ে। তার আগে যে কথাটা বলবো, সাহিল টাভেরাকে নিয়ে কয়েকটা কথা বলতে হবে, বলতে হবে জেকসন সিংকে নিয়েও। প্রথমে বলি জেকসন সিংকে নিয়ে। জেকসন সিং এর পেছনে টাকার থলি নিয়ে ঘুরেও eastbengal এর টাকার থলিটা এতটাই কম, ওই পয়সা দিয়ে বন্ধু জেকসন সিং আসে না। অনেক eastbengal সমর্থক একটা প্রশ্ন তুলছেন যে মোহনবাগানের সঙ্গে রীতিমতো পাল্লা দিয়েছিল আপুইয়াকে নেওয়ার জন্য, একটা বিশাল বড় ব্যবধান, মানে ট্রান্সফার মার্কেটের ইতিহাসে ওই ফুটবলারটাকে যদি eastbengal ক্লাব নিতে পারতো তাহলে ইতিহাস তৈরি হতো। না বন্ধু, eastbengal পারেনি। খুব স্বাভাবিকভাবে পারার কথাও না, পারেওনি। তার কারণ স্বল্প বাজেট, 50 কোটির আশেপাশে ঘোরাফেরা করছে। সুনির্দিষ্টভাবে eastbengal ক্লাবের যেটি বাজেট, এটা আমি কেন কোনো বড় ফুটবল বোদ্ধাও বলতে পারবে না। আসেনি কোনো আপুইয়া। হ্যাঁ, ঘোলের স্বাদ দুধে মিটেছে। হায়দ্রাবাদ এফসি থেকে ওই পুইয়া নামেরই একটা জোনাথন ফুটবলার তিনি এসে গেছেন। তিনি আগামী দিনের তারকা, আজকের তারকা নন। আগামী দিনে তারকা হবে কি হবেন না সেটা তো প্রশ্নচিহ্ন রয়েই গেল। সব থেকে বড় কথা বন্ধু, জেকসন সিং এর পেছনে eastbengal ক্লাব দৌড়ালো। তাকে নিতে গেলে যে পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হবে, সে পরিমাণ অর্থ বিনিয়োগ করার জায়গায় দুর্ভাগ্য বলুন সৌভাগ্য বলুন আজকের eastbengal ক্লাব নেই। তবুও মোটের ওপর eastbengal ক্লাব তাদের মতন করে স্বল্প মেয়াদে স্বল্প ক্ষমতার মধ্যে একটা দল দাঁড় করিয়ে ফেলেছে ইন্ডিয়ান সুপার লিগের জন্য। স্বল্প অভিজ্ঞতায় কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি তার মতন করে তার দলটাকে সেরা বলছেন, স্বাভাবিকভাবে তিনাকে বলতেই হবেন। ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে তিনি প্রথমবার এমন একজন কোচ যিনি টানা দুটো মরশুম eastbengal ক্লাবের দায়িত্ব পেলেন। রীতিমতো সাঙ্গ পাঙ্গ নিয়ে তিনি চলে এসেছেন, অনুশীলনও রীতিমতো শুরু করে দিয়েছেন। আমাদের অগাধ আস্থা কোচ কার্লোস কুয়াদ্রাতের উপর, তার কারণ এক যুগ পরে তিনি eastbengal ক্লাবকে একটা ট্রফি জিতিয়েছেন, কলিঙ্গ সুপার কাপ। যে ট্রফি জেতার সুবাদে অনেক অনেক বছর, প্রায় দেড় দশক পরে এশীয় স্তরের কোন প্রতিযোগিতায় eastbengal নামার যোগ্যতা অর্জন করেছেন। এ কথাটা গুরুত্ব দিয়ে কারণেই বলছি, তার কারণ হচ্ছে গত দেড় দশক 15 বছর বেশি সময় eastbengal ক্লাব পারেনি এশিয়ান স্তরের কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বা যোগ্যতা অর্জন করতে। প্রতিপক্ষ মোহনবাগান, যারা প্রথম দিকে ভীষণভাবে পেয়েছে বিদেশি দলের বিরুদ্ধে, যদি আমরা পাশাপাশি মোহনবাগান বা eastbengal ক্লাবের পারফরমেন্সকে রাখি, সেখানে eastbengal 10 গোলে টেক্কা দিয়ে দেবে। কিন্তু মাঝের বিপর্যয়ের দিনগুলোতে মোহনবাগান রীতিমতো তাদের পরিসংখ্যানটাকে একটু হলেও উন্নত করতে পেরেছে।
সে তো পরের কথা বন্ধু, eastbengal ক্লাবে জিকসন সিং আসবে না। আমি কথাটা আজকে দায়িত্ব নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। সাহিল টাপোরা eastbengal ক্লাব চেষ্টা করছে বন্ধু, আসতেও পারে নাও আসতে পারে। এই বিষয়ে চূড়ান্ত কথা আমি দুপুরে ভিডিওতেও বলেছি, এখনো পর্যন্ত বলা যায় না। তবে শেষ পর্যন্ত যে ফুটবলারটাকে নিয়ে অনেক আগে একটা কথা বলেছিলাম যে eastbengal ক্লাব যেহেতু এবারে এফসি কাপের মতো একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রতিযোগিতায় অংশ নেবে, তাই তারা কিন্তু এবারে সাতখানা বিদেশে নিলেও নিতে পারে। মোহনবাগান ক্লাবের প্রাক্তনী কার্ল ম্যাকহু দুর্দান্ত ফুটবলার বন্ধু, মোহনবাগান জার্সি গায়ে তিনি যে পারফরমেন্স করেছেন সে তো আমাদের চোখে লেগে রয়েছে। তিনি তারপর চলে গেলেন এফসি গোয়াতে। কেন তাকে মোহনবাগান ছাড়লো? ওই আন্তোনিও লোপেজ হাবাস মনে করেছেন তিনি আর নেই, তারও বিদায় ঘন্টা বেজে গেছে। সেই কার্ল ম্যাকহুর সাথে কিন্তু eastbengal ক্লাবের একটা যোগাযোগ চলছে। দেখুন বন্ধু, আমি বাধ্য হয়ে বলছি আপনাদের কাছে, কার্ল ম্যাকহু eastbengal ক্লাবে আসবে এমন কথা আমি বলতে পারি না। আমরা ঘটনার একটা ধারাভাষ্য, একটা পরম্পরা আপনাদের সামনে তুলে ধরি। যেটা আজ বলছি ঘটনা বদলে যাবে, কালকে সেটা মিথ্যা প্রমাণ হতেই পারে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বন্ধু সব থেকে বড় যে খবরটা আপনাদের সামনে উপস্থাপনা না করলেই নয়, কার্ল ম্যাকহুর মতো ফুটবলার, তার থেকেও বড় কথা বলবো যে সাতখানা বিদেশিকে eastbengal ক্লাব এ মরশুমে নিলেও নিতে পারে। আপনারা বলবেন ষষ্ঠ বিদেশিকে, আমি ষষ্ঠ বিদেশিকে নিয়ে দুদিন আগে একটা ভিডিও করেছি, অনেকে বিদ্রুপ করেছেন। একটা কথা বলি, ষষ্ঠ বিদেশি যদি কোনো অঘটন না ঘটে তাহলে জর্ডান মেসি হতে চলেছেন। এবার দেখুন তাকে ফিটনেস প্রমাণ করতে হবেন, তিনি ফিটনেসের অনেক কিছু প্রমাণ করেছেন, এই কারণের জন্য eastbengal ক্লাব তার জন্য অপেক্ষা করছে রীতিমতো। কিন্তু শেষ পর্যন্ত যদি তিনি না আসেন তার ব্যাকআপও কিন্তু eastbengal ক্লাব রেখে দিয়েছে। তিনি কে হবেন কে না হবেন তার থেকে অনেক বড় আকর্ষণ কার্ল ম্যাকহুবিকে নিয়ে আপনাদের মধ্যে রয়েছে যে eastbengal ক্লাব শেষ পর্যন্ত কি সপ্তম বিদেশিকে নেবে। হ্যাঁ, কার্ল ম্যাকহুই প্রসঙ্গে একটা কথা বলতে হয়, তিনি কিন্তু একাধিক পজিশনে খেলতে পারেন, অর্থাৎ একটা টোটালি ইউটিলিটি ফুটবলার বলতে আমরা যেটা বুঝি, গোল করতে পারেন, গোল করাতে পারেন। আমরা সবুজ মেরুন জার্সি গায়ে তাকে এরকম একটা দুর্দান্ত ভূমিকায় দেখেছি। সেই ফুটবলারকে নেওয়ার জন্য eastbengal ক্লাব ভীষণ ঝাঁপিয়েছে বন্ধু, ঝাঁপিয়েছে, নিয়ে নিয়েছে, একথা একবারও বলছি না। আমার থাম্বনেইলে কিন্তু সেখানে আশ্চর্যবোধক চিহ্ন আছে, আপনার চিহ্নগুলো একটু খেয়াল করবেন। তার সাথে eastbengal ক্লাবের একটা যোগাযোগ হয়েছে, এফসি গোয়া থেকে তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য eastbengal ক্লাব উদ্গ্রীব হয়েছে। eastbengal ক্লাব তাদের মতন করে চেষ্টা চালাচ্ছে। তার কারণ একটা কথা বলে দিই, 90% eastbengal ক্লাবের দল গঠন হলেও এখনো পর্যন্ত কিন্তু পূর্ণাঙ্গ দল ঘোষণা আমাদের হয়নি। অর্থাৎ ট্রান্সফার মার্কেট ওপেনের বেশ কয়েকটা দিনকে সুযোগটাকে কাজে লাগিয়ে eastbengal তাদের দলটাকে, বিশেষ করে মাঝমাঠটাকে সংগঠিত করতে চাইছে। তার কারণ আমাদের মতো কিছুই বোঝে না এমন ফুটবল বোদ্ধা, তথাকথিত ফুটবল বোদ্ধা, আমি নিজেকেই বলছি, আপনাদেরকে বলছি না, আপনারা অনেক কিছু বোঝেন জানেন।
আমার মতন মানে একদম অবুঝ মানুষ যখন বুঝতে পারছে না, সেখানে eastbengal ক্লাব কিন্তু ভালো ভালো ফুটবলারদেরকে নেওয়ার একটা প্রাথমিক চেষ্টা শুরু করে দিয়েছে। সেই তালিকায় নতুন করে দুঃখিত যুক্ত হয়েছেন এই ফুটবলারটি কালম্যাকু। কালম্যাকুকে পেলে কিন্তু বন্ধু মাঝমাঠটা eastbengal ক্লাবে দাঁড়িয়ে যাবে। বিদেশি ছাড়া ভারতীয় ফুটবল চলে না। কলকাতা লিগ থেকে বিদেশিদেরকে বিদায় করিয়ে দিয়ে কলকাতায় গেলে মান আকর্ষণ সবই নেমে গেছে। আমি সে প্রসঙ্গে অন্য কোনোদিন ভিডিওতে বলবো। আমি বিতর্কিত কথা বলি বলে অনেকে অনেক কথা বলেন, স্পষ্ট কথা বলতে গেলে বিতর্কিত হয়। ধন্যবাদ।